নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। আজকের গল্প পড়ব রাজমহিষী, লেখক পরশুরাম। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। শ্রোতা বন্ধুদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা এই গল্পের চ্যানেলটি শুনছেন অথচ লাইক করছেন না, শেয়ার করছেন না বা সাবস্ক্রাইব করছেন না, তারা পারলে গল্পের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। নমস্কার। আজকের গল্প পরশুরামের লেখা গল্প রাজমহিষী। হংসেশ্বর রায় খুব ধনী লোক। রাধানাথপুরে তার যে জমিদারি ছিল তা এখন সরকারের দখলে গেছে, কিন্তু তাতে হংসেশ্বরের গায়ে আঁচড় লাগেনি। কলকাতায় অফিস অঞ্চলে আর শৌখিন পাড়ায় তার ষোলোটা বড় বড় বাড়ি আছে। তা থেকে মাসে প্রায় পঁচিশ হাজার টাকা আয় হয়। তাছাড়া বন্ধকি কারবার আর বিস্তর শেয়ারও আছে। হংসেশ্বরের বয়স পঞ্চাশ, আর পত্নী হেমাঙ্গিনী সংসারে অনাসক্ত বিপুল শরীর নিয়ে বিছানায় শুয়ে ঔষধ আর পুষ্টিকর পথ্য খেয়ে গল্পের বই পড়ে দিন কাটান, আর মাঝে মাঝে বাড়ির লোকেদের ধমক দেন, যত সব কুড়ের বাদশা জুটেছে। এদের একমাত্র সন্তান চকরি সম্প্রতি এম এ পাশ করেছে। কলকাতা হংসেশ্বরের ভালো লাগে না। তার যে সব শখ আছে তার চর্চার পক্ষে রাধানাথপুরই উপযুক্ত স্থান, তাই ওখানেই তিনি বাস করেন। তার প্রকাণ্ড বাগান আছে, গরু আর হাঁস মুরগিও আছে। কৃষিজাত দ্রব্য আর পশু পক্ষীর যত প্রদর্শনী হয় তাতে তার আম, কাঁঠাল, লাউ, কুমড়ো, গরু, হাঁস, মুরগি শ্রেষ্ঠ পুরস্কার পায়। সম্প্রতি তিনি পশ্চিম পাঞ্জাবের গুজরানওয়ালা থেকে একটি ভালো জাতের মোষ আনিয়েছেন। তার জন্যে তার এক পাকিস্তানি বন্ধুকে প্রচুর ঘুষ দিতে হয়েছে। তিনি মোষটির নাম রেখেছেন রাজমহিষী। কিছুদিন আগে তার প্রথম বাচ্চা হয়েছে। আগামী ওয়েস্ট বেঙ্গল ক্যাটল শোতে তিনি এই মোষটিকে পাঠাবেন। তার প্রবল প্রতিদ্বন্দ্বী হচ্ছে তালদিঘির রায় সাহেব মহিম বাণুজ্যে। তার একটি মুলতানি মোষ আছে। হংসেশ্বর আশা করেন তার রাজমহিষী রাজ্যপাল গোল্ড মেডেল পাবে।
হংসেশ্বরের মেয়ে চকরি কলকাতায় তার মামাদের তত্ত্বাবধানে থেকে কলেজে পড়ত। এখন পড়া শেষ করে রাধানাথপুরে তার বাপ মায়ের কাছে আছে। মাঝে মাঝে দু দশ দিনের জন্য কলকাতায় যায়। চকরি লম্বা, রোগা, দাঁত বড় বড়, চোয়াল উঁচু, গায়ের স্বাভাবিক রং ময়লা, সর্বাঙ্গীন পরিপাটি মেকআপ সত্ত্বেও তাকে সুন্দরী বলে ভ্রম হয় না। চকরির হিংসুটে সখীরা বলে, রূপ তো আহামরি, বিদ্যাধরী, গুণেমা মনসা, শুধু ওর বাপের সম্পত্তির লোভে খোসামুদেগুলো জোটে। মেয়ের বিবাহের জন্য হেমাঙ্গিনীর কিছুমাত্র চিন্তা নেই। হংসেশ্বরও ব্যস্ত নন। তিনি বলেন, চকরি হুঁশিয়ার হিসেবি মেয়ে, বোকা হবার মতন চোখ বুজে বাজে লোকের সঙ্গে প্রেমে পড়বে না, চটক দেখে বা মিষ্টি মধুর বুলি শুনেও ভুলবে না। তাড়াহুড়োর দরকার কি? আজকাল তো তিরিশ পঁয়ত্রিশের পরে মেয়েদের বিয়ের রেওয়াজ আছে। চকরি সুবিধে মতো নিজেই যাচাই করে একটা ভালো বর জুটিয়ে নেবে। চকরির প্রেমের যত উমেদার আছে তার মধ্যে সবচেয়ে নাছোড়বান্দা হচ্ছে বংশীধর। সম্প্রতি সে পিএইচডি ডিগ্রি পেয়ে টালিগঞ্জ কলেজে একটা প্রফেসরি পেয়েছে। বটানি আর জুওলজি পড়ায়। তার বাবা শশধর চৌধুরী দু বছর হলো মারা গেছেন। তিনি উকিল ছিলেন। হংসেশ্বরের কলকাতার সম্পত্তি তদারক করতেন। বংশীধরের মামার বাড়ি রাধানাথপুরে, সেখানে সে মাঝে মাঝে যায়। চকরির সঙ্গে ছেলেবেলা থেকেই তার পরিচয় আছে। হংসেশ্বরকে সে কাকাবাবু বলে। পুজোর ছুটিতে বংশীধর রাধানাথপুরে এসেছে। একদিন সে চকরিকে বলল, আর দেরি কেন, তোমার লেখাপড়া শেষ হয়েছে, আমারও যেমন হোক একটা চাকরি জুটেছে, এখন আর তোমার আপত্তি কিসের? তুমি রাজি হলেই তোমার বাবাকে বলবো। চকরি বলল, ব্যাপারটি অত সোজা মনে করছো তা নয়, আমার তরফ থেকে বলতে পারি তোমাকে আমার পছন্দ হয়, বেশ শান্তশিষ্ট, যদিও নামটি বড় সেকেলে, বংশীধর শুনলেই মনে হয় সাপুড়ে, কিন্তু প্রেমে হাবুডুবু খাবার মেয়ে আমি নই। বাবাকে যদি রাজি করাতে পারো তবে বিয়ে করতে আমার আপত্তি নেই। তবে বাবা লোকটি সহজ নয়, নানা রকম ফ্যাচাং তুলবেন। তোমার যদি সাহস আর জেদ থাকে তাকে বলে দেখতে পারো। পরদিন সকালে হংসেশ্বরের কাছে গিয়ে বংশীধর সবিনয়ে নিবেদন করল যে তার কিছু বলার আছে। হংসেশ্বর তখন তার মোষের প্রাতকৃত্য তদারক করছিলেন। বংশীধরকে বললেন, একটু সবুর করো। তারপর তিনি রাজমহিষীর পরিচারককে বললেন, এ গোপীরাম, বেশ পরিষ্কার করে গা মুছিয়ে দিবি, খবরদার একটুও কাদা যেন লেগে না থাকে। এ কি রে, নাকের ডগায় মশা কামড়েছে দেখছি, ওর ঘরে ডিডিটি দিসনি বুঝি? গোপীরাম বলল, বহুত দিয়েছি হুজুর, কিন্তু দিদি দিলে মচ্ছর ভাগে না। আপনি যদি হুকুম করেন তবে আমার গাঁও থেকে চারঠো বগুলা মাঙ্গাতে পারি। বগুলা কি জিনিস? বক পাখি হুজুর।
গোহালে রাখলে মক্ষী মচ্ছর পতিঙ্গা মকড়া সব টপাটপ খেয়ে ফেলবে। ভৈঁসি আর তার বাচ্চা বহুত আরামসে নিন্দ যাবে। বক থাকবে কেন, পালিয়ে যাবে। না হুজুর, ওদের পঙ্খ একটু ছেঁটে দেব, উঠতে পারবে না। পনেরো দিন বাদ গাঁও সে আমার এক চাচা আসবে, বলেন তো বগুলা আনতে লিখে দিব। চার বগুলায় বিশ টাকা আন্দাজ খরচ পড়বে। বেশ, আজই লিখে দে। গোপীরামকে আরো কিছু উপদেশ দিয়ে হংসেশ্বর তার অফিস ঘরে বংশীধরকে নিয়ে গেলেন। প্রশ্ন করলেন, তারপর বংশী, ব্যাপারটা কি হে? মাথা নিচু করে হাত কচলাতে কচলাতে বংশীধর বললেন, কাকাবাবু, অনেকদিনের একটা দুরাশা আছে, তাই আপনার সম্মতি ভিক্ষা করতে এসেছি। হংসেশ্বর বললেন, অ, চকরিকে বিয়ে করতে চাও, এই তো? বংশীধর সভায় বললেন, আগে হ্যাঁ। হংসেশ্বর বললেন, শোনো বংশী, আমি স্পষ্ট কথার মানুষ, পাত্র হিসাবে তুমি ভালোই, দেখতে চকরির চাইতে ঢের বেশি সুশ্রী, বিদ্যাও আছে, যতদূর জানি চরিত্রও ভালো, কিন্তু তোমার আর্থিক অবস্থা তো সুবিধের নয়। কলকাতায় একটা সেকেলে পৈতৃক বাড়ি আছে বটে, কিন্তু সেখানে তোমার মা, দিদিমা, ভাই, বোন, ভাগ্নেরা গিজগিজ করছে। সেই ভিড়ের মধ্যে চকরি এক মিনিটও টিকতে পারবে না। তারপর তোমার আয়, মাইনে কত পাও হে? দুশো, পরে আড়াইশো হবে। খেপেছ? ওই টাকায় চকরিকে পুষতে চাও? তার সাবান, cream, powder, paste, lipstick, scent, এই সব খরচই তো মাসে আড়াইশোর ওপর। তুমি হয়তো ভেবেছ মেয়ে জামাইয়ের ভরণ পোষণের জন্য আমি মাসে মাসে মোটা টাকা দেব, সেটা হবে না বাপু। বংশীধর বলল, আমি গরিব হলেই ক্ষতি কি কাকাবাবু? চকরি আপনার একমাত্র সন্তান, সে যাতে সুখে থাকে তার জন্য আপনি অর্থ সাহায্য করবেন, এ তো স্বাভাবিক। আপনার অবর্তমানে ওই তো সব পাবে। অবর্তমানে তো ঢের দেরিয়ে, আমি এখন চল্লিশ বছর বাঁচব, তার আগে এক পয়সাও হাতছাড়া করব না। মেয়ে যতদিন আইবুড়ো ততদিন আমার খরচে নবাবি করুক, আপত্তি নেই, কিন্তু বিয়ের পর সমস্ত ভার তার স্বামীকে নিতে হবে। আর যদি বা তোমাদের খরচ আমি যোগাই, তাতে তোমার মাথা হেঁট হবে না? বাপের মাইনের গোলাম স্বামীর ওপর কোনো মেয়ের শ্রদ্ধা থাকে না। আমি বা চ্যারিটি বয় জামাই করতে যাব কেন? বংশীধর কাতর স্বরে বলল, তবে কি আমার কোনো আশা নেই? আশা থাকতে পারে, তুমি উঠে পড়ে লেগে যাও, যাতে তোমার রোজগার বাড়ে। তোমার মাসিক আয় আড়াই হাজার হলেই আমার আর আপত্তি থাকবে না।
অত টাকা আয়ের তো কোনো আশা দেখছি না। আর চকরি কি ততদিন সবুর করবে? সবুর করবে কি না আমি কি করে বলবো? তুমি তার সঙ্গে বোঝাপড়া করতে পারো। হ্যাঁ, আর একটা কথা তোমার জেনে রাখা দরকার, চকরিকে ভাঁওতা দিয়ে রাজি করিয়ে যদি আমার অমতে তাকে বিয়ে করো, তবে আমার সমস্ত সম্পত্তি হরিণঘাটায় দান করব। গো মহিষ ছাগাদি পশু আর হংস কুক্কুটাদি পক্ষীর উৎকর্ষ কল্পে। আর চকরি আমার সম্পত্তি পেলেই বা তোমার কি সুবিধে হবে? সে অতি ঝানু মেয়ে, কাকেও বিশ্বাস করে না। ব্যাংকের চেকবুক তোমাকে দেবে না, বিষয় যা পাবে তাতেও তোমাকে হাত দিতে দেবে না। বরঞ্চ তোমার সিগারেটের খরচ জোগাবে আর জন্মদিনে কিছু উপহার দেবে, এক সেট ভালো পোশাক কি রিস্ট ওয়াচ কিংবা একটা শার্পার নাইনটি কলম। চকরিকে বিয়ে করার মতলব ছেড়ে দেওয়াই তোমার পক্ষে ভালো। বংশীধর বিষণ্ণ মনে চলে গেল। বিকেলবেলা তার কাছে সব শুনে চকরি বলল, বাবা যে এরকম বলবেন তা আমি আগে থাকতেই জানি। বংশধর বলল, চকরি, তোমার বাবার সম্পত্তি তারই থাকুক, আমার তাতে লোভ নেই। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তবে ত্যাগ স্বীকার করতে পারবে না। প্রেমের জন্য নারী কি না ছাড়তে পারে। যদি ভালোবাসা থাকে তবে আমার সেকেলে ছোট বাড়িতে আর সামান্য আয় তুমি সুখী হতে পারবে। চকরি হেসে বলল, শোনো বংশী, প্রেম খুব উঁচু দরের জিনিস, আর তোমার ওপর আমার তা নেহাত কম নেই। কিন্তু টাকাহীন প্রেম আর চাকাহীন গাড়ি দুই অচল। কষ্টের সংসারে ভালোবাসা শুকিয়ে যায়। ধনকে নিয়ে বনকে যাব, থাকবো বনের মাঝখানে। ধন দৌলত চাই না, শুধু চাইবো ধনের মুখ পানে, এ আমার পোষাবে না বাপু। তোমাকে ভয় দেখিয়ে তাড়াবার জন্য বাবা অবশ্য অনেকটা বাড়িয়ে বলেছেন, আমাকে একবারে হার্টলেস রাক্ষসী বানিয়েছেন, কিন্তু আমি অতটা বেয়াড়া নই। তবে বাবা নিতান্ত অন্যায় কিছু বলেননি। আমি বলি কি, তোমার ওই প্রফেসরি ছেড়ে দিয়ে কোনো ভালো চাকরির চেষ্টা করো। বাবার সঙ্গে মন্ত্রীদের আলাপ আছে, ওকে ধরলে নিশ্চয়ই একটা ভালো পোস্ট তোমাকে দেওয়াতে পারবেন। প্রথমটা মাইনে কম হলেও পরে আড়াই তিন হাজার হওয়া অসম্ভব নয়। ততদিন আমার জন্য তুমি সবুর করে থাকবে? গ্যারেন্টি দিতে পারবো না, অক্ষয় প্রেম একটা বাজে কথা, ভবিষ্যতে তোমার আমার দুজনেরই মতিগতি বদলাতে পারে। যা বলি শোনো, একটা ভালো সরকারি চাকরির জন্য নাছরবান্দা হয়ে বাবাকে ধরো, কিন্তু এখনই নয়, ওর মাথার এখন ঠিক নেই। দিন রাত ওই মোষটার কথা ভাবছেন।
বাবার গুপ্তচর খবর এনেছে তালদিঘির একটি মহিম বাড়ুজ্যের মুলতানি মোষ নাকি রোজ সাড়ে কুড়ি সের দুধ দিচ্ছে। আমাদের রাজমহিষীর চাইতে কিছু বেশি, যদিও দুটোই সমবয়সী তরুণী মোষ। বাবা তাই উঠে পড়ে লেগেছেন। রাজমহিষীকে কাপাস বিচির খোল, চীনাবাদাম, পালং শাক, কড়াইশুঁটি, গাজর, টমেটো, নারকেল কোড়া, কমলালেবুর রস, এসব পুষ্টিকর জিনিস খাওয়াচ্ছেন। ভাইটামিন বি কমপ্লেক্সও দিচ্ছেন। এক্সিবিশনটা আগে চুকে যাক, রাজমহিষী যদি গোল্ড মেডেল পায় তবে বাবা খুব দিলদরিয়া হবেন, তখন তাকে চাকরির জন্য ধরবে। আর এক মাস পরেই পশ্চিমবঙ্গ গবাদি পশু প্রদর্শনী। কিন্তু হংসেশ্বর মহা বিপদে পড়েছেন। রাজমহিষী খাওয়া প্রায় ত্যাগ করেছে, দুধও নামমাত্র দিচ্ছে। যত নষ্টের গোড়া এই গোপীরাম, রাজমহিষীর প্রধান সেবক। সে তার ইয়ারদের সঙ্গে রাস পূর্ণিমার মেলায় গিয়ে খুব তাড়ি খেয়ে হাঙ্গামা বাঁধিয়েছিল। পুলিশ এলে তাদের সঙ্গে বীর দর্পে লড়ে একটা কনস্টেবলের মাথা ফাটিয়েছিল। তার ফলে তাকে গ্রেপ্তার করে থানায় চালান দেওয়া হয়। খবর পেয়ে তাকে খালাস করবার জন্যে হংসেশ্বর অনেক চেষ্টা করলেন, কলকাতা থেকে ভালো ব্যারিস্টার পর্যন্ত আনালেন। আদালতে তিনি প্রার্থনা করলেন মোটা জরিমানা করে আসামিকে ছেড়ে দেওয়া হোক, কিন্তু হাকিম তা শুনলেন না। ছ মাস জেলের হুকুম দিলেন। তখন ব্যারিস্টার বললেন, your honour, এই গোপীরাম যদি জেলে যায় তবে শ্রী হংসেশ্বর রায়ের সর্বনাশ হবে। তার বিখ্যাত চ্যাম্পিয়ন বাফেলো রাজমহিষী গোপীরামের বিরহে খাওয়া বন্ধ করেছে, না খেলে সে আগামী ক্যাটল শোতে দাঁড়াবে কি করে? অতএব your honour, দয়া করে মোটা জামিন দিয়ে আসামিকে এক মাসের জন্য ছেড়ে দিন। প্রদর্শনী শেষ হলেই সে জেলে ঢুকবে। কিন্তু হাকিমটি অত্যন্ত একগুয়ে আর অবুঝ, কোনো আবদার শুনলেন না। তাই গোপীরাম এখন জেলে রয়েছে। হংসেশ্বর পূর্বে বুঝতে পারেননি যে মোষটা গোপীরামের এত ন্যাওটা হয়ে পড়েছে। এখন তিনি অকুল পাথারে হাবুডুবু খাচ্ছেন। গোপীরামের সহকারীরা কেউ ভয় এগোয় না, তার কাছে গেলেই রাজমহিষী গুঁতুতে আসে। শুধু হংসেশ্বরকে সে কাছে আসতে আর গায়ে হাত বুলুতে দেয়, কিন্তু তিনি খুব সাদাসাদি করেও তাকে খাওয়াতে পারলেন না। হংসেশ্বরের এই সংকট শুনে বংশীধর তার সঙ্গে দেখা করতে এলো। তিনি তখন এক ছড়া সিঙ্গাপুরি কলা মোষের নাকের সামনে ধরে লোভ দেখাচ্ছেন আর খাবারের জন্য অনুনয় করছেন, কিন্তু মোষ ঘাড় ফিরিয়ে নিচ্ছে। বংশীধর বলল, কাকাবাবু, আমি কোনো সাহায্য করতে পারি কি? হংসেশ্বর খেঁকিয়ে বললেন, গুঁতো খাওয়ার ইচ্ছে হয়তো এগিয়ে আসতে পারো। হঠাৎ বংশীধরের মাথায় একটা মতলব এলো। হংসেশ্বরের কাছ থেকে সরে এসে সে গোপীরামের সহকারীদের সঙ্গে কথা কয়ে রাজমহিষী সম্বন্ধে অনেক খবর জেনে নিল। তারপর দিন ভোরের ট্রেনে সে বর্ধমান জেলে গোপীনাথের সঙ্গে দেখা করতে গেল।
তার উদ্দেশ্য শুনে জেলার খুশি হয়ে অনুমতি দিলেন। রাধানাথপুরে ফিরে এসেই হংসেশ্বরের কাছে গিয়ে বংশীধর বললেন, কাকাবাবু ভাববেন না, আপনার মোষ যাতে খায় তার ব্যবস্থা আমি করছি। হংসেশ্বর বললেন, ব্যবস্থাটা কিরকম শুনি? তুমি ওকে খাওয়াতে গেলেই তো গুঁতিয়ে দেবে। আমি নয়, আপনি ওকে খাওয়াবেন। গোপীরামের সঙ্গে দেখা করে আমি সব হদিস জেনে নিয়েছি। ব্যাপার হচ্ছে এই, মোষটাকে খাওয়াবার সময় গোপীরাম তার গায়ে হাত বুলিয়ে একটা গান গাইত। সেই গানটি না শুনলে রাজমহিষীর আহারে রুচি হয় না। এ তো বড় অদ্ভুত কথা। আগে রুশ বিজ্ঞানী প্যাভলভ একেই বলেছেন কন্ডিশনড রিফ্লেক্স। আপনাকে গানটি শিখে নিতে হবে। হংসেশ্বর বললেন, গানটা না আমার আসে না। যাই হোক, গানটা কি শুনি? বংশীধর বলল, কাকাবাবু আমারও একটা কন্ডিশন আছে। আগে কবুল করুন, মোষ যদি আগের মতন খায় তবে আমাকে খুব মোটা বকশিস দেবেন। কি চাও তুমি? চকরির সঙ্গে বিয়ে? চকরির কথা পরে হবে, আপনার তিনখানা বাড়ি আমাকে দেবেন। ব্রাহ্মণ রোডের সেই আটতলাটা, চৌরঙ্গির ছতলাটা আর সাধারণ অ্যাভিনিউর তেতালাটা। ওহ, তোমার আসপর্দা তো কম নয় ছোকরা। ওই তিনটে বাড়ি থেকে মাসে আমার সাড়ে পাঁচ হাজার আসে, তা জানো? আগে জানি বই কি, কিন্তু ওর কমে তো পারবো না কাকাবাবু। ওই আয় যখন আমার হবে তখন চকরির সঙ্গে বিয়ে দিতে আপনার আর আপত্তি থাকবে না। আপনারও কিছু সুবিধা হবে, ইনকাম ট্যাক্স আর ওয়েলথ ট্যাক্স কম লাগবে। তুমি এত বড় শয়তান তা জানতুম না। যাই হোক, যখন অন্য উপায় নেই তখন তোমার কথাতেই রাজি হলুম। রাজমহিষী যদি পেট ভরে খায় তবে তোমাকে ওই তিনটে বাড়ি দেবো, কিন্তু যদি না খায় তবে তুমি এ বাড়ির ত্রিসীমায় আসবে না। যে আজ্ঞে, কথা তো দিলুম, এখন গানটা কি শুনি? আগে শোনাতে লজ্জা করছে, গানটা ঠিক ভদ্র সমাজের উপযুক্ত নয় কিনা, কিন্তু অন্য উপায় তো নেই, আমার কাছেই আপনাকে শিখে নিতে হবে। গোপীরামের গানটা হচ্ছে, সোনামুখীর রাজ ভৈঁসি পাগল করেছে, জাদু করেছে রে, আমায় টোনা করেছে, ঝমে ঝমে ঝাঁয় ঝাঁয়, ঝমে ঝমে ঝাঁয়। ও আবার কিরকম গান? গানটার একটু ইতিহাস আছে। গোপীরাম আগে দ্বারভাঙ্গায় থাকতো, সেখানে একটা পাগল বাঙালিদের বাড়ির সামনে ওই গানটা গাইতো। তবে তার প্রথম লাইনটা একটু অন্যরকম, সোনামুখী বাঙালিনী পাগল করেছে। ওই গান শুনলেই বাড়ির লোক দূর দূর করে পাগলটাকে তাড়িয়ে দিত। গোপীরাম সেই গানটা শিখে এসেছে, শুধু বাঙালিনীর জায়গায় রাজমহিষী করেছে।
আপনি আমার সঙ্গে গলা মিলিয়ে গাইতে শিখুন। আজ রাত দশটা পর্যন্ত রিহার্সাল চলুক। অত্যন্ত অনিচ্ছায় রাজি হয়ে হংসেশ্বর গানটা শেখবার চেষ্টা করতে লাগলেন। বংশীধর বারবার সতর্ক করে দিলেন, রাজমহিষী নয় কাকাবাবু, বলুন রাজমহিষী। আমায় নয়, বলুন হামায়। উচ্চারণটা ঠিক গোপীরামের মতন হওয়া চাই। হ্যাঁ, এইবার হয়ে এসেছে। আর ঘন্টাখানেক গলা সাধলেই সুরটি আয়ত্ত হবে। সকালবেলা হংসেশ্বর বললেন, দেখো বংশী, রাজমহিষীকে খাওয়াবার সময় তুমি আমার পেছনে থেকে প্রমোট করবে, আমার সঙ্গে থাকলে তোমাকে গুতিয়ে দেবে না। আর একটা কথা, শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকলে আমি গান গাইতে পারবো না। বংশীধর বলল, ঠিক আছে, অন্য কারো থাকবার দরকারই নেই। দু বালতি রাজভোগ বংশীধর রাজমহিষীর জন্য বই নিয়ে গেল। হংসেশ্বর তা গামলায় ঢেলে দিলেন। বংশীধর পিছনে গিয়ে বলল, কাকাবাবু এইবার গানটা ধরুন। মোষের পিঠে হাত বুলোতে বুলোতে হংসেশ্বর মধুর স্বরে বললেন, লক্ষ্মী সোনা আমার, পেট ভরে খাও, নইলে গায়ে গত্তি লাগবে কেন, দুধ আসবে কেন, সেই মুলতানিটা যে তোমাকে হারিয়ে দেবে। হ হ হ হ। সোনামুখী রাজমহিষী পাগল করেছে, জাদু করেছে রে হামায় টোনা করেছে। মোষ ফোঁস করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। বংশীধর ফিস ফিস করে বলল, থামবেন না কাকাবাবু, বেশ দরদ দিয়ে বারবার গাইতে থাকুন, শেষ লাইনে সুরে ভুল করবেন না। ঝমে ঝমে ঝাঁয় ঝাঁয়, ঝমে ঝমে ঝাঁয় ঝাঁয়, নি নি ধা পা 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 মা মা গা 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 রে সা। তাল মান লয় ঠিক রেখে হংসেশ্বর তিনবার গানটা শেষ করলেন। তারপর চতুর্থবার ধরলেন সোনামুখী রাজমহিষী ইত্যাদি। সহসা মোষ মাথা নামিয়ে গামলায় মুখ দিল। তারপর সেই নির্জন প্রাঙ্গণের নিস্তব্ধতা ভঙ্গ করে মৃদু মন্দ আওয়াজ উঠল, চপত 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 চপত। রাজমহিষী ভোজন করছেন। পরবর্তী ঘটনাবলী সবিস্তারে বলবার দরকার নেই। পনেরো দিনের মধ্যেই রাজমহিষার বপু গজেন্দ্রাণীর তুল্য হল। গায়ের স্বল্প লোমের ফাঁকে ফাঁকে নিবিড় আলতা কালির রং ফুটে উঠল। বিপুল পয়োধর থেকে প্রত্যহ পঁচিশ সের দুধ বেরুতে লাগলো। পশ্চিমবঙ্গ গবাদি পশু প্রদর্শনীতে সে মহিম বাড়ুজ্যের মুলতানি এবং অন্যান্য প্রতিযোগিনীদের অনায়াসে হারিয়ে দিল। রাজ্যপালই তার গায়ে একটু হাত বুলিয়ে দিলেন। কৃষিমন্ত্রী সন্তর্পণে এক ছড়া রজনীগন্ধার মালা তার গলায় পরিয়ে দিলেন। রাজমহিষী প্রসন্ন হয়ে সেই অর্ঘ্যটি গ্রহণ করে চিবুতে লাগল। বংশীধরের নতুন আবদার শুনে হংসেশ্বর বললেন, আবার চাকরির শখ হলো কেন? আমার বুকে বাঁশ দিয়ে তো যত পেরেছ বাগিয়ে নিয়েছ, বংশীধর বলল, আগে একটা ভালো পোস্ট না পেলে যে আমার সেলফ রেসপেক্ট থাকবে না, লোকে বলবে বেটা শ্বশুরের বিষয় পেয়ে নবাবি করছে।